বাবা অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা আমার জন্য রেখে দিয়ে
এইটুখানি মাছের স্বাদ না এই।
কটা ফটো তুলে দিয়েছে, তাই সেই শর্তে আবার কয়টা বল করে। না বাবা, গরমে তোমার ডিম খেতে হবে না, তুমি মাছই খাও। তো আজকে সারাদিন রান্না না করেই কাটিয়ে দিলাম কি।
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো তোমাদের প্রথমে দেখালাম যে আমি হচ্ছে ঘর মুছছিলাম। তো ঘর ঝাড় দিয়ে ঘর মুছছি, ওদিক এদিক মুছছি, এসে দেখি রান্নাঘরে ছেলে আমার পাস্তা বানাচ্ছে। ভাবো, আমার ছেলেটা এত বড় হয়ে গেল যে ও নিজে নিজে পাস্তা বানানো শিখে গেছে। আসলে গ্যাসটা কিন্তু ধরাতে পারে না, ও এই ইন্ডাকশানটা আছে বলেই ও রান্নাটা করতে পারে। আর এই দেখো আমার রান্নাঘরের অবস্থা। আসলে ছোট মানুষ না, ও কি আর ওই গুছিয়ে রান্না করতে পারে? ছোট মানুষ বলে কি, বড় বড় ছেলেরাই এরকম গুছিয়ে রান্না করতে পারে না, তাও তো সোনা রান্না করতে সুন্দর শিখে গেছে। আর ওর বাবা তো এখনও তাও পারে না, ওই হয়তো মানে ভুলবশত দুই একবার হয়তো রান্না করেছে। তো যাই হোক, সোনার রান্না কমপ্লিট হয়ে গেছে। বলছে তুমিও খাও। আমি বলছি না, আমি এখন ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, তো এখন স্নান করে পুজো দেবো, তো সেই জন্য আর খেলাম না। তো স্নান দান করে এই যে চলে এসেছি পুজো দিতে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদের বলতেই ভুলে গেছি আজকে বৃহস্পতিবার। তো ভিডিওটা শুরু করেছিলাম সকাল ওই 9:30 থেকে। 9:30টার সময় সোনার রান্নাও কমপ্লিট হয়ে গেছে আর কি। তো এই তো স্নান করে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি পুজো দিতে। আর ফুল সোনা আজকে দোকানে গেছিলো, নিচে ফুলালা এসেছিলো, তার কাছ থেকেই নিয়েছে। কারণ যে পরিমাণে রোদ আর গরম, আমি সোনাকে আর বাজারে যেতে দিইনি। আমি বললাম সোনা তুই নিচে ফুলালা আসবে, একটু ওয়েট কর। দোকানে গেছিলো, দোকানে একটু ওয়েট করতেই চলে আসে, মানে টাইম আছে ফুলালার, তো জানি হাঁক দেয় তো বুঝতে পারি, রোজই আসে, তো বুঝতে পারি যে কোন টাইমে হাঁক দেয়। তো সোনাকে সেই টাইমেই দোকানে আর কি পাঠিয়েছিলাম। তো এই তো ফুল আর হচ্ছে পান কলা সবই নিয়ে এসছে সোনা। ও জানে, জানো তো, মাঝে মাঝে না অবাক লাগে যে আমার সেই পুচকে সোনাটা বড় হয়ে গেল, এখন কত বুঝতে শিখে গেছে। তো এখানে আমি মা লক্ষ্মীর ঘট পেতে নিলাম। এবারে যে ঠাকুরকে জল মিষ্টি যা আর কি খাবার দাবার দেওয়ার তাই দেবো। যা গরম পড়েছে বন্ধুরা, কোথাও মানে তেষ্টানো যাচ্ছে না, মানে কি বলবো। তো এই যে এখানে বসেছি, পাখাটা একটু প্রদীপ জ্বালানোর জন্য বন্ধ করেছি, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি জানো তো, মানে কোনো কিছুতেই শান্তি পাওয়া যাচ্ছে না। তোমাদের কার কার গরমকাল পছন্দ কমেন্ট করে জানিও তো, আমার তো একদমই গরমকাল পছন্দ না।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল। আর হচ্ছে ওদিকে চন্দন চলে এসছে, তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, চন্দনের খিদে পেয়ে গেছে। কি বলো তো, ওই সকালবেলা ভোরবেলা বেরিয়ে যায় তো বেচারি, আর হচ্ছে সেরকম কিছু খায়ও না জানো তো। ওকে বলি যে কিনে কিছু খাবে, ও খেতে চায় না। ওর নাকি মনে হয় যে ইস আমার বউ বাচ্চা কী খাচ্ছে না খাচ্ছে, বাইরে একদমই খেতে চায় না জানো তো। তো এই তো
তো বন্ধুরা কিছু মধ্যে নিয়ে খাও। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে পাস্তা দেখো খাইনি, সোনার বাবা অর্ধেকটা খেয়েছে আর যে অর্ধেকটা আমার জন্য রেখে দিয়েছে। তো এই যে পুজো দেবো দেখেই খেলাম না, ডিম দিয়ে করেছে যেহেতু,
তোর মা কি খাবে না? আমার পরে সব ডিমগুলো তুলে রেখে দিয়েছে।
ভালো করেছি। আমি নাকি ডিমগুলো সব তুলে রেখে দিয়েছি, দেখো কি অসভ্য লোক। তো ভাতে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ। তো এই যে এখন পাউরুটি আর পাস্তাটা খাবো, তারপরে দেখা যাক কি করি। চলো। এই যে দেখো এখানে ভাত হয়ে গেছে, ভাতে রয়েছে আলু সেদ্ধ। তো এত পরিমাণে গরম না, আমি কিছুতেই পারছিলাম না রান্না করতে। তো চন্দন বললো ছেড়ে দাও, আলু সেদ্ধ যখন দিয়েছো হয়ে যাবে তাতেই। আর এই যে কালকের একটু টক ডাল, কালকের না সরি পরশু দিনে না কবে বানিয়েছিলাম টক ডালটা আমার ঠিক খেয়াল নেই। তো টক ডাল রয়েছে ফ্রিজে ছিল, এই যে বের করে গরম করে নিচ্ছি। আর সোনার তো আলু সেদ্ধ আর টক ডালে খাওয়া হবে না, তো সেই জন্য এই যে এখানে বসিয়ে দিয়েছি মাছ ভাজা। তো আজকে এরকমই সিম্পল মেনু, কারণ আমি পারছি না গো গরমে রান্না করতে, মানে রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে পারছি না। এখানে মাছ ভাজা বসিয়ে আমি বাইরে গিয়ে ফ্যানের নিচে বসছি, কি পরিমাণে দেখো রোদ আর গরম, বাপরে বাপ, কবে যে যাবে এই গরমটা, আর পারা যাচ্ছে না সত্যি।
মা, বাবার খাওয়া হয়ে গেছে, এইটুকুনি বাবা আমার জন্য রেখেছে।
মাছ আবার রেখেছে, দাঁড়া একটু গ্যাসটা হয়ে গেছে,
যাই বলো মা, এইটুখানি মাছের স্বাদ না এই তিনটে মাছের থেকে অনেক বেশি।
দাঁড়া হয়ে গেছে, একটু পারবো, দাঁড়া ওইভাবে ফেলিস না, কাটাগুলো সবই হয়ে যাবে। গ্যাসটা একটু মুছে নি, হয়ে গেছে সব আমার রেডি।
আর আমার পিস কোনটা এখানে?
তুই যেটা খাবি সেটাই।
এইটা খাবো। তো চলো বন্ধুরা, আমরা এখন খাবো, আমার খুব খিদে পেয়েছে।
এই যে সোনার আর আমার ভাতটা বেড়ে নিলাম, কারণ চন্দনের খাওয়া হয়ে গেছে। কি বলতো, ও না এসে এই যে স্নান করে না কিছু একটু খাওয়ার পরে না ওর ঘুম পেয়ে যায়, যেহেতু ভোরবেলা ওঠে না, সেই 3টে 3:30-এর সময় ওঠে, অ্যালার্ম দিয়ে রাখে, কতবার যে ওই অ্যালার্ম বন্ধ করে ওঠে না, ঘুমায় ওঠে ঘুমায়, করতে করতে ঘুমটা রাতে ওর ঠিক মতো হয় না। আর এসে পড়ে না একেবারে মানে স্নান করার পরে ক্লান্ত হয়ে পড়ে আর ঘুমিয়ে পড়ে। তো সেই জন্য ওকে আগে তাড়াতাড়ি করে ভাতটা হওয়ার সঙ্গে সঙ্গে ওকে আগে খেতে দিয়ে দিয়েছি। তারপরে ওর খাওয়া হওয়ার পরে তারপরে হচ্ছে আমি ওদিকে রান্নাঘরে টুকটাক কাজগুলো যেগুলো সারা সেগুলো সারলাম। আর সোনা যেহেতু সকালে পাস্তা খেয়েছে, সোনার অতটাও খিদে পায়নি। আমাকে সোনা কি জোর করছে, মা খাও খাও খাও, মানে ও রান্না করার পরে, কিন্তু আমার তো পুজো দেওয়া হয়নি। আর আজকে বৃহস্পতিবারের পুজো দেবো, ঘট পাল্টাবো, তার মধ্যে তো ডিম দিয়ে পাস্তা করা না, কি করে খাই, তো ওই জন্য খাইনি। সকাল থেকে মানে বেশ খিদেই পেয়েছিল। তারপরে ওই যে পাউরুটি এনেছিল সোনা আবার আমার জন্য, ভেবেছিল যে আমি পাস্তা খাবো কি খাবো না, সেজন্য আবার আমার জন্য পাউরুটি এনেছিল। তো পাউরুটিটা ওর বাবা আর আমি খেলাম।
তারপরে এই তো এখন খেতে বসেছি। আর আলু সেদ্ধ, গরম গরম ভাত আর মাছ ভাজা তো আর ডালের আর প্রয়োজনই হয়নি। সোনাও আর ডাল নেয়নি, আমিও ডাল নেইনি জানো তো। তো যাই হোক, এত গরম সারাদিন, মানে গরম গরম গরম, কি করব বলো তো, গরমে পারা যাচ্ছে না থাকা। তো খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে এই যে রোজকার ডেইলি যে কাজ আমার, ভিডিও করার জন্য চলে এসেছি ছাদে। ভিডিও করতে এসেছি, বলেছি একটু ক্যামেরাটা ধরে দিবি, সেই জন্য ওর সঙ্গে বল করতে হবে ওকে, শর্ত, বুঝেছো?
তো বন্ধুরা আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, শর্ট করা। তো দেখো এই মাত্র আসলাম, মানে যখন আসলাম এই মাত্র না, 1 ঘন্টা আগে এসছি। যখন এসছি পুরো রোদ মুখে লাগছিল। দেখো সেকেন্ড মানে 1 ঘন্টার মধ্যে কি তাড়াতাড়ি সন্ধে হয়ে গেল। কোথায় গেলি রে? এখন ওই যে ভিডিও করার শর্তে তখন তো করলাম কয়টা বল, আবার এখন কয়টা ওই যে কটা ফটো তুলে দিয়েছে, তাই সেই শর্তে আবার কয়টা বল করে দিতে হবে। তারপরে ঘরে যাবো। সোনার বাবা চলে গেছে ঘরে, ওর শরীরটা নাকি একটু খারাপ লাগছে, তো ঘরে চলে গেছে। এখন এই যে সোনাকে কয়টা বল করে দিয়ে তারপরে আমি ঘরে যাব। তো চলো
ছটা ছটা বেশি না, 1 hour।
ছাদের থেকে চলে এসেছি ঘরে, এসে এই যে সন্ধ্যে সন্ধ্যে হাত পা ধুয়ে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে নিলাম। আর সোনার বাবা গেল পড়তে। এই লাইটটা এত ডিস্টার্ব করছে, এটা মানে গ্যাস শেষ হয়ে গেছে, এটা লাইটের গ্যাস আছে মানে ভরা যায়। আর দেখো 6:30 বাজে, সোনার বাবা বেরিয়ে গেল। তো এখন আমি হচ্ছে কি করব বুঝে পাচ্ছি না, অনেক কাজ আছে, কিন্তু এই গরমে না কিছুই করতে ভালো লাগে না জানো তো। রান্নাঘরে আজকে খাওয়া দাওয়া করে কোনো বাসনপত্র কিচ্ছু মাজিনি, রান্নাঘরের অবস্থাও খুব খারাপ, মানে কি বলবো সব কিছু যা তা অবস্থা। ওই দেখো রান্নাঘরের সিঙ্কের অবস্থা দেখো, পুরো যা তা। তো কী করবো বুঝে পাচ্ছি না যে কোনটা করব, এত গরমে না মানে কিছুই ভালো লাগে না জানো তো। তো যাই হোক, ছাদের থেকে এসে খুব কষ্ট হয়ে গেছে, সন্ধে দিলাম, এখন ভাবছি একটু বসে রেস্ট নিয়ে তারপরে আস্তে আস্তে করবো সব। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
অনেকক্ষণ রেস্ট নিয়ে এই তো চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে অনেকগুলো কাজ আছে, কি বলো তো, গরমে সারাদিনে না কিছুই কাজ করতে ইচ্ছা করে না, মানে ঘর থেকে বেরোতেই ইচ্ছা করে না কোথাও, মানে কোথাও গিয়ে কোনো শান্তি পাওয়া যায় না। তো রান্না তো করতেই হবে তাই না, না হলে তো পেট তো আর গরমও শুনবে না, ঠান্ডাও শুনবে না, কিচ্ছু শুনবে না, পেট কিন্তু কোনো কিছুই মানবে না। তো খাবার তো দিতেই হবে, পেটে যাই দিই না কেন দিতে হবে কিছু। তো এইখানে হচ্ছে ভাত বসিয়ে দিতে হবে, ভাত অল্প রয়েছে, মানে দুজনের মতো হবে আর একজনের হবে না, তো সেই জন্য একজনের মতো একটু চাল নিলাম, তাও চালটা বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি। আসলে কি বলতো, মানে আমি না নেই কম করে, কিন্তু কি করে যে বেশি হয়ে যায় বুঝে পাই না। তো সকালে কিন্তু ওইভাবে নিয়েছি যে রাতে আবার ভাত করব, সেই বুঝেই চালটা নিয়েছিলাম, কিন্তু দুজনের ভাত বেঁচে গেছে, বুঝতে পারছো তাহলে কীভাবে আমি চাল নিই। তো এখানে আবার একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম। সারাদিনে তো সেভাবে রান্না কিছু করিনি, বললাম না রান্নাঘরে একদমই থাকা যায় না গরমে আমাদের, জানো তো। আর রান্নাঘরের জানলাটা এত ছোট, রান্নাঘরের জানলাটা একটু একটু বড় হতো, খোলামেলা হতো, তাহলে এত অসুবিধা হতো না। রান্নাঘরের জানলাটা এতটাই ছোট যে হাওয়া বাতাস কিচ্ছু পাস করতে পারে না। তো ওইদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতে আলু সেদ্ধ দিয়ে দিলাম, আর বোতল ফাঁকা হয়েছে যেইগুলো সেগুলো ভরে নিলাম। কাজের তো আর শেষ নেই না, চোখ খুলে কাজ শুরু হয়, আবার চোখ বোজার আগে পর্যন্ত মানে রাতে কাজ করেই যেতে হয়, করেই যেতে হয়।
এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর বাসন মাজা হয়নি, কি বলতো, খাওয়ার পরে না আমার আর ইচ্ছে করে না কাজ করতে। আমি রাতের বেলাও না সেই কী করি বলো তো, রাতের বেলা যেই কটা বাসন হয় কি না, একেবারে ভাত ঠাত বেড়ে নিয়ে যেই কটা বাসন টাসন থাকে, মানে তরকারির বাটি ফাটি যা কিছু হাঁড়ি ফাড়ি সব মেজে নিয়ে তারপরে আমি খেতে বসি। কেন জানি না আমার খাওয়ার পরে আর কোনো কাজই করতে ইচ্ছা করে না। তো দুপুরবেলাও সেই জন্য খাওয়া দাওয়া করে আর বাসনপত্র ধুইনি। বাসনপত্রটা ধুয়ে সঙ্গে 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 কাজ সঙ্গে সঙ্গে করে রাখলে না ভালো হয়, কিন্তু ওই যে আলসি করে করে করা হয় না মাঝে মাঝে। তো এই তো বাসনপত্র সব ধুয়ে নিলাম। সিঙ্কটাও সারাদিনে মানে এতবার সিঙ্কটা পরিষ্কার করি, এত পরিমাণে জলে আয়রন বন্ধুরা, পুরো সাদা আস্তরণ পড়ে যায় জানো তো।
হলো।
এই তো হয়ে গেছে বাবা। বাবারে বলছি কি, আলু সেদ্ধটা মাখতে মাখতে তুই হচ্ছে ওইটুকু আলু সেদ্ধ রয়েছে ওইটুকু দিয়ে খেতে থাক আপাতত।
বলছি মা আমি না মাছ খাবো না, ডিম দেবে।
না বাবা, গরমে তোমার ডিম খেতে হবে না, তুমি মাছই খাও বাবা।
ঠিক আছে।
যাও বাবারটা, তোমার ভাতটা নিয়ে যাও, আমি আলু সেদ্ধটা মেখে নিই। ওই যে ওরা খেতে বসে পড়েছে, এখন আমিও বসবো। গাটা ধুয়ে আসলাম আগে, এত পরিমাণে গরম লাগছে থাকতেই পারছি না। দেখো দুটোর ঘেটি ওইদিকে, ওই যে ওইদিকে দুটোর ঘেটি, এদিকে নাই। তো আজকে সারাদিন রান্না না করেই কাটিয়ে দিলাম, কিছু করার নেই জানো তো, এই গরমে পারছি না রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে, এত গরম লাগছে। তো যাই হোক, এমনি করেই যতদিন গরম থাকবে এই একটা দুটো পদ দিয়ে এইভাবেই খেতে হবে। অসুবিধা হচ্ছে তোমাদের খেতে? হ্যাঁ, অসুবিধা হচ্ছে?
আমার এরকম বেশি তরকারি দিয়ে আমার ভালো লাগে না।
তো যাই হোক, ডালটা ছিল তো ওই জন্য আরও কিছু করিনি। তো যাই হোক, চলো খেয়ে নিই। হ্যাঁ।
ওই যে বললাম না, মানে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত কাজ করে যেতে হয়। আচ্ছা, তোমাদের কার কার ঘরে বিছানায় কি থাকে বলো তো? বিছানায় কি থাকে? বালিশ, কাঁথা, বালিশ, কম্বল এগুলোই থাকে। আমার বিছানায় ব্যাট থাকে, ব্যাট বল থাকে আমার বিছানায়, জানো তো। তো দেখতেই পেলে ব্যাটটা সরিয়ে নিলাম। তো এইখানে এই যে আবার কাজ শুরু করে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই জামা কাপড়গুলো ভাবলাম যে ভাঁজ করে না রাখলে আবার এখানে ওখানে গড়াগড়ি খাবে। ওই যে বললাম যখনকার কাজ তখন যদি না করে রাখি সেটা একেবারে এত পরিমাণে আমার আলসি হয়ে যায়, আর করাই হয় না, করাই হয় না। তো এখানে এই শাড়ি দুটো ভাঁজ করে রাখছে। আর এই শাড়িটা না আজকে প্রথম পরলাম, এত বাজে শাড়িটা, শাড়িটা অর্গেঞ্জার শাড়ি হলেও মানে সেই ভালো কোয়ালিটির না, একদম বাজে কোয়ালিটির। তো এটা আমি যখন ওই ব্যবসা করতাম তখনকারই সেই শাড়ি, তো এটা রেখে দিয়েছিলাম। তো আজকে পরলাম, এত মানে কি বলবো গায়ে থাকেই না এইরকম। আর এই সাদা শাড়িটা তো জানোই আমার ভীষণ প্রিয় একটা শাড়ি। তো যাই হোক, ভিডিওটাও এখানেই শেষ করে দেবো, আর বকবক করবো না। কি ভিডিও বানাবো বন্ধুরা বলো তো, কেউ দেখে না আর না। ২টো বছর ধরে ভিডিও বানাচ্ছি, দিন দিন ভিউয়ার্স বাড়বে কি দিন দিন কমছে, কি আর করা যায় বলো বন্ধুরা। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। চলো টাটা, গুড নাইট।